দেখুন, এটা খুব নিন্দাজনক এবং দুঃখজনক ঘটনা। কারণ এইভাবে দিন দুপুরে এক তৃণমূল নেতা, তিনি councillor, ইংলিশ বাজার councillor ছিলেন, আমি যেটা টিভিতে দেখলাম, এবং এইভাবে নেতা দিন নেতাদেরকে দিন দুপুরে যদি মার্ডার করে, খুন করে, সাধারণ মানুষের কি সুরক্ষা থাকলো? এটার জন্য আমরা এখানে দেখতে পাচ্ছি পুলিশ প্রশাসন এটার দায়, এবং পুলিশ প্রশাসনে এটা সিকিউরিটি দিতে পারছে না মানুষকে এবং জনসাধারণকে এবং নেতাদেরকে। তাই আজকে সমস্ত জনসাধারণের কাছে একটা ভয় ভীতু হয়ে ঢুকে আছে যে তারা বাড়ি থেকে বেরোলে পরে তাদের কোনো সুরক্ষা নেই। কারণ নেতাদের যদি প্রশাসন সুরক্ষা না দিতে পারে, পুলিশ প্রশাসন সুরক্ষা না দিতে পারে, সাধারণ মানুষ কোথায় যাবে? সাধারণ মানুষ তো যখন তখনই মার্ডার হয়ে যাবে। তাই জন্য এটা দ্রুত গতিতে প্রশাসনকে এভাবে স্টেপ নিতে হবে, পদক্ষেপ নিতে হবে এবং প্রশাসনকে স্ট্রিক্টলি এইভাবে এরকম ঘটনাকে পদক্ষেপ নিতে হবে নিতে হবে। কারণ এটা দেখছি আমরা এখানে পুলিশ প্রশাসনেরই গাফিলতি এবং তাদের এই নেগলিজেন্সির জন্য এইভাবে দিন দুপুরে আমাদের malda জেলাতে মার্ডার হচ্ছে। এর আগে বহুবার এরকম দেখেছি আমরা মার্ডার হয়েছে, কারণ সারা পশ্চিমবঙ্গে এভাবে মার্ডার হচ্ছে। তাই জনসাধারণদেরকেও পুলিশ প্রশাসন তাদেরকে সুরক্ষা দিতে হবে, পুলিশ প্রশাসন জনসাধারণকে সুরক্ষা দিক, আর তার সাথে যারা নেতাগণ আছে তাদেরকেও সুরক্ষা দিক। কারণ এইভাবে সবার সমস্ত মানুষের কাছে একটা ভয় এবং আতঙ্ক ঢুকে গেছে। এই সাধারণ মানুষ কোথায় যাবে? নেতাদের এভাবে মার্ডার হচ্ছে তো সাধারণ মানুষ তো ঘর থেকে বেরোতেই পারবে না। তাই আমরা প্রশাসনের কাছে আমরা দাবি রাখছি যাতে তারা জনসাধারণ থেকে শুরু করে নেতাদেরকে সুরক্ষা তারা দিক।